হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Germany Opportunity Card, আমরা অনেকেই বাংলাদেশ থেকে জার্মানিতে যাওয়ার জন্য Opportunity Card এর এই স্কিমটা ব্যবহার করতে চাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কাছে প্রপার ইনফরমেশন না থাকা, স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো না বোঝা, কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, কোন ডকুমেন্টসটা লাগবে, কার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং সম্পূর্ণ প্রসেসটা করতে কত টাকা খরচ হতে পারে, এই স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো নিয়ে আমাদের প্রচুর পরিমাণে কনফিউশনস আছে। আর বিগত দিনে আমরা যেই ফাইলগুলো নিয়ে কাজ করেছি সেই ফাইলগুলোর এক্সপিরিয়েন্স, পাশাপাশি আপনাদের কমন প্রশ্নগুলোর উত্তর, এর সাথে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোথা দিয়ে শুরু করবেন, কোথায় গিয়ে শেষ করবেন, সে সব কিছু আজকের এই ভিডিওতে সাজানো থাকবে। তাই যারা আপনারা Opportunity Card নিয়ে ভাবছেন এবং Opportunity Card নিয়ে জার্মানিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা আলটিমেট সলিউশন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি Opportunity Card সম্পর্কে সমস্ত কনফিউশন থেকে বের হয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, এক্ষেত্রে আমরা যারা Germany Opportunity Card এর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমাদের মোটামুটি 9টা ডকুমেন্টস রেডি করতে হবে। এটা হচ্ছে বেসিক রিকোয়ারমেন্টস। 9টা ডকুমেন্টস আমাদের হাতে থাকতে হবে। এই 9টা ডকুমেন্টস কখনো কখনো কারোর জন্য 10টা হতে পারে, কারোর জন্য 8টা হতে পারে, কারোর জন্য 12টা হতে পারে, বাট অ্যাভারেজ 9টা ডকুমেন্টস আমাদের লাগবে। এখন এই 9টা ডকুমেন্টসের বিষয় নতুন কিছু আপডেটস আছে, তার পাশাপাশি এগুলো তৈরি করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের প্রয়োজন আছে, আর সেগুলোই হচ্ছে আজকের এই ভিডিওর মূল ইনফরমেশন। 2025 এবং 26-এর আপডেটেড রুলস অনুযায়ী আমি যারা অ্যাপ্লাই করবে Opportunity Card এ তাদেরকে দুইটা গ্রুপে ভাগ করেছি এবং এই দুই গ্রুপের জন্য Application process হচ্ছে দুই রকমের। গ্রুপ এ হচ্ছে পয়েন্ট বেসড অ্যাপ্লিকেশনে যারা আনস্কিল্ড ওয়ার্কার, আনস্কিল্ড ওয়ার্কার বলতে যারা বিভিন্ন ধরনের short course, incomplete degree, unrecognised institute থেকে কোনো প্রকার কোর্স করেছেন, এক কথায় আপনারা 6 মাসের, 2 মাসের, 3 মাসের ওয়েল্ডিং, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান বা এই ধরনের কোর্স করেছেন, বাট আপনাদের কোনো সার্টিফিকেট নাই অথবা আপনার ইনস্টিটিউটটা জার্মান ভেরিফাইড না, তারা আনস্কিল্ড ওয়ার্কারের আন্ডারে। গ্রুপ বি হচ্ছে যারা পয়েন্ট বেসড অ্যাপ্লিকেশন সিস্টেমে স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে, যাদের 2 বছরের ভোকেশনাল ডিগ্রি আছে অথবা কোনো ইউনিভার্সিটি থেকে 4 বছরের কোনো ব্যাচেলর অথবা এই সমমানের কোনো কোর্স আপনারা করেছেন, তারা হচ্ছে স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা গ্রুপ হচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার, আরেকটা গ্রুপ হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। এখন যে আনস্কিল্ড ওয়ার্কার তার অ্যাপ্লিকেশন প্রসিডিউর আর যে স্কিল্ড ওয়ার্কার তার অ্যাপ্লিকেশন প্রসিডিউর কিন্তু সেম হবে না। তাই আমাদেরকে এখানে বর্ডার লাইনটা বুঝতে হবে যে কে স্কিল্ড ওয়ার্কার, কে আনস্কিল্ড ওয়ার্কার। সহজভাবে বলতে গেলে যাদের মিনিমাম 2 বছরের কোনো ধরনের ভোকেশনাল ট্রেনিং আছে, টিটিসি থেকে হতে পারে অথবা যে কোনো ট্রেনিং ইনস্টিটিউট থেকে হতে পারে, আর আপনারা কোনো ইউনিভার্সিটি থেকে 4 বছরের একটা ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন অথবা মাস্টার্স করেছেন বা হাইলি এডুকেটেড পারসন, তারা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার।
আর আনস্কিল্ড ওয়ার্কার হচ্ছে এরা বাদে যারা আছে সবাই আনস্কিল্ড ওয়ার্কার। তো এখন আমাদের বুঝতে হবে অ্যাজ এ স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে যদি আমরা অ্যাপ্লাই করি, কে কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছি, কার জন্য কী কী এক্সট্রা ডকুমেন্টস লাগবে। এ পর্যায়ে স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কারের ভিতরে কিছু পার্থক্য রয়েছে এবং সুযোগ সুবিধার ক্ষেত্রেও স্কিল্ড ওয়ার্কাররা কিছু এক্সট্রা সুযোগ পাবে। প্রথমত হচ্ছে যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবে তাদেরকে কোনো প্রকার পয়েন্ট ক্যালকুলেট করার প্রয়োজন হবে না, তারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করলে আপনার মিনিমাম 6 পয়েন্ট ক্যারি করতে হবে পয়েন্ট টেবিল থেকে। স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নাই, তারা তাদের সার্টিফিকেট দিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের কোনো প্রকার জ্যাব ভেরিফিকেশনও করাতে হবে না। তাদের ইনস্টিটিউটগুলো যদি আনাবিনের এই পোর্টালে H+ কন্ডিশনে থাকে তাহলে তাদের জ্যাব ভেরিফিকেশন করানোর প্রয়োজন নাই। এগুলো নিয়ে ভিডিওর পরবর্তী অংশে বিস্তারিত আলোচনা হবে, আপনারা জাস্ট কি পয়েন্টগুলো আপাতত নোট করে রাখেন। যারা আনস্কিল্ড ওয়ার্কার আছে তাদের অবশ্যই 6 পয়েন্ট লাগবে, যেটা আমি অলরেডি বললাম। এখন এই 6 পয়েন্ট আপনার এডুকেশন, ল্যাঙ্গুয়েজ, এক্সপিরিয়েন্স এই তিনটা থেকেই আসতে হবে। ব্যাপারটা এরকম না যে আপনি ল্যাঙ্গুয়েজ থেকে 3 আনলেন, এক্সপিরিয়েন্স থেকে 1 আনলেন, এডুকেশন থেকে আপনি কোনো পয়েন্টই আনলেন না, এরকমভাবে হবে না। আপনাদের কিন্তু এই তিনটা থেকে মিনিমাম পয়েন্ট সেখানে থাকতে হবে। এর পাশাপাশি আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন অথবা যে ট্রেনিংটা, যে সার্টিফিকেট আপনার আছে সেটাকে অবশ্যই জ্যাব থেকে ভেরিফাই করাতে হবে। তাই আনস্কিল্ড হিসেবে অ্যাপ্লাই করতে গেলে আপনার কিন্তু এই জিনিসগুলোকে সবার আগে এনশিওর করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। অ্যাজ এ স্কিল্ড ওয়ার্কার বা যারা ইউনিভার্সিটি গ্রাজুয়েট তাদের ক্ষেত্রে এগুলোর কোনো রিকোয়ারমেন্টস নাই, তারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। তাই দেখা যাচ্ছে যে আমরা যারা আনস্কিল্ড ওয়ার্কার তাদের জন্য বিষয়টা কিন্তু একটু হেভি অথবা অনেক ডকুমেন্টস বেসড, আর যারা স্কিল্ড ওয়ার্কার তাদের জন্য ডকুমেন্টেশন কিন্তু এখান থেকে অনেকটা কমে আসলো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মালয়েশিয়ান এক প্রবাসী ভাই যে Opportunity Card এর জন্য অ্যাপ্লিকেশন করেছিল এবং তার যা ভেরিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু আমরা গুছিয়ে দিয়েছি, তার কিছু ডকুমেন্ট স্যাম্পল। এখন চলে আসি যে এই দুই ক্ষেত্রেই যারা স্কিল্ড ওয়ার্কার অথবা আনস্কিল্ড ওয়ার্কার আমাদের কি কি কমন ডকুমেন্টস লাগবে। কমন ডকুমেন্টসের ভিতরে আছে passport, passport size photo, declaration of consent, এটা জাস্ট প্রিন্ট করে সিগনেচার করে নিলেই হবে। তারপরে proof of vocational R academic training, যেটা নিয়ে আমি এতক্ষণ কথা বললাম। যদি বিষয়টা আপনার 2 বছরের একাডেমিক কোর্স হয়, সেটা যদি আমাদের অ্যানাবিনের এই পোর্টালে থাকে, এই পোর্টালটা চেক করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যানাবিনে আসার পরে এখান থেকে আমাদের ডকুমেন্টসটা চেক করার সিস্টেম হচ্ছে, এখান থেকে 3 নম্বর অপশনটাকে সিলেক্ট করতে হবে। তারপরে সেখান থেকে আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে। বাংলাদেশ সিলেক্ট করলে বাংলাদেশের যেসব ইনস্টিটিউট আমাদের এই অ্যানাবিন ভেরিফাইড অথবা জার্মান ভেরিফাইড সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। বাট আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের স্ট্যাটাস H+ শুধুমাত্র সেই ইনস্টিটিউটের সার্টিফিকেটই কিন্তু জার্মান এম্বাসি অ্যাকসেপ্ট করবে। যদি H- হয় সেক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট করবে না। তাই আপনার ইনস্টিটিউটটা কি H+ না H- এটাকে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। যদি H- হয় তাহলে আপনাকেও জ্যাব ভেরিফিকেশন করাতে হবে। তো এটা হচ্ছে আমাদের ভোকেশনাল ট্রেনিং অথবা একাডেমিক ট্রেনিং এর ক্ষেত্রে। তারপরে এক্সপিরিয়েন্স ডিটেলস, আপনি পড়াশোনা শেষ করে মিনিমাম 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স যেটা শো করতেছেন সেটাকে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড কিনা, অথবা আপনি যেই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করেছেন সেখান থেকে ডিটেলসগুলো নিয়ে আপনার সিভিতে অথবা আপনার মোটিভেশন লেটারে উল্লেখ করতে হবে এবং সেগুলোর প্রুফগুলো অ্যাড করতে হবে। এরপরে 6 নাম্বার হচ্ছে মোটিভেশন লেটার। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, মোটিভেশন লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনার জার্মানিতে যাওয়া, সেখানে আপনার কাজ করার প্যাশন, সেখানে আপনি কি কি করবেন, ভবিষ্যৎ প্ল্যানিং কি এবং আপনার কেরিয়ার গ্রোথের জন্য এই সিদ্ধান্তটা কতটুকু গুরুত্বপূর্ণ বা আপনার লাইফকে এটা কিভাবে মডিফাই করতে পারে, এই সব কিছু আপনার এই মোটিভেশন লেটারে লিখতে হবে। মোটিভেশন লেটারটা যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ভিসা পসিবিলিটি কোনোভাবেই বাড়বে না। তাই মোটিভেশন লেটারটা লিখতে হলে আপনাকে অবশ্যই অনেক ইনফরমেশন গ্যাদার করে খুব সুন্দরভাবে লিখতে হবে, আর এটা কোনোভাবেই কোনো এআই অ্যাসিস্ট্যান্স অথবা কোনো চ্যাট জিপিটি থেকে কপি করা যাবে না। এরপরে রিকোয়ার্ড ডকুমেন্টসের ভিতরে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। এখন এই ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আপনি সেলফ সাপোর্ট করবেন অথবা অন্য কেউ আপনাকে স্পন্সর করবে। সেলফ সাপোর্টের ক্ষেত্রে সাধারণত ব্লক অ্যাকাউন্ট খুলতে হয়, ব্লক অ্যাকাউন্ট খুলে আমাদের টাকাটা জার্মানির একটা ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হয়। আর অন্য কেউ যদি আপনাকে স্পন্সর করে সেটারও সুযোগ আছে, আপনাকে যে স্পন্সর করবে তার লিগ্যাল ডকুমেন্টস সহ আপনার সেই অ্যাকাউন্টে বা তার অ্যাকাউন্টে সেই টাকাটা থাকবে, সেটা প্রুফ সহকারে আপনাকে দিলে আপনি সেটা শো করতে পারবেন। এক্ষেত্রে ফার্স্ট ব্লাড অথবা খুব নিকট আত্মীয়, সে আপনাকে কেন স্পন্সর করবে সেগুলো যাবতীয় ডকুমেন্টস প্রয়োজন হবে। এখন প্রশ্ন হচ্ছে when you need to deposit the cash, আমাদেরকে বুঝতে হবে কখন এই টাকাটা আমরা রাখবো। এটা নিয়ে আমাদের অনেক অনেক কনফিউশন থাকে। এই টাকাটা আমাকে রাখতে হবে যখন আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে তার আগে। মানে ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি হয় আগস্টের 15 তারিখ, এর আগে আপনি টাকাটা ডিপোজিট করলেই হবে। যেদিন আপনি ইন্টারভিউ হলে যাবেন সেদিন যেন আপনার কাছে এটা ডকুমেন্টস থাকে যে আপনি অলরেডি টাকাটা জার্মানির ব্লক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন, বাট এর আগে রাখার প্রয়োজন নাই। ধরেন আপনি এখন অ্যাপ্লাই করেছেন, আপনার ডেট মোটামুটি 11 মাস পর আপনি পাবেন বা এরকম একটা লেখা আপনি পেয়েছেন, তাই এই 11 মাস ধরে এই টাকাটা জার্মানিতে ফালাই রাখার দরকার নাই। আপনার কাছে যখন মেইল আসবে যে হ্যাঁ আপনার 15 দিন পর 20 দিন পর অ্যাপয়েন্টমেন্ট, তখন এই টাকাটা ডিপোজিট করলেই হবে। বাট ব্লক অ্যাকাউন্ট যে আপনি খুলেছেন সেই ডকুমেন্টসটা আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় বা এর আগে যখন ফাইল সাবমিট করবেন তখন সেটা শো করতে হবে। এরপরে হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে German health insurance verified company যেগুলো বাংলাদেশে আছে সেখান থেকে এক বছরে 30,000 ইউরো পর্যন্ত কাভারেজ দিবে এরকম একটা ইন্স্যুরেন্স আপনাকে করাতে হবে। এটা নিয়ে আপনি যখন অ্যাম্বাসিতে দাঁড়াবেন আপনি এটা হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে ট্রাভেল ইন্স্যুরেন্স পর্যন্ত, এবং আপনি যখন জার্মানিতে যাবেন ওখানে গিয়ে আপনাকে আবার নতুন করে ইন্স্যুরেন্স করতে হবে। এই ডকুমেন্টসটা আপনার প্রয়োজন হবে শুধুমাত্র যখন আপনি ইন্টারভিউ হলে যাবেন তার আগে, এর আগে আপনার ইন্স্যুরেন্স করানোর প্রয়োজন নাই। আর এটা বাংলাদেশের প্রায় 20টা কোম্পানি আছে তারা এই সাপোর্টটা দেয়, আপনারা যে কোনো একটা কোম্পানি থেকে ইন্স্যুরেন্সটা নিতে পারেন। আদারওয়াইজ আপনার জার্মানি অনেক কোম্পানি আছে, আপনি চাইলে অনলাইন থেকেও কিনতে পারেন। বাট আপনি যদি 6 মাসের জন্য অ্যাপ্লাই করেন তাহলে 6 মাসের কাভারেজ, আপনি যদি 1 বছরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে 1 বছরের কাভারেজ থাকতে হবে, আর সেটার ভ্যালু হবে 30,000 ইউরো। আর এক্ষেত্রে আপনার খরচ আসতে পারে অ্যাভারেজ 20 থেকে 25,000 টাকার মতো। তাই এটা আপনি আপনার পছন্দ মতো কোনো একটা সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে অ্যাকোমোডেশন। আপনি অ্যাকোমোডেশনের ক্ষেত্রে হোটেল বুকিং অথবা আপনার সেখানে কোনো ফ্রেন্ডস আছে, ফ্যামিলির মেম্বার আছে, তাদের অ্যাকোমোডেশন সাপোর্টও তাদের কাছ থেকে নিতে পারেন, এটা কোনো প্রবলেম নাই। আমরা লাস্ট যে অ্যাপ্লিকেশনটা করেছি সেটা আমরা হোটেল বুকিং এবং হচ্ছে বিভিন্ন ধরনের হোস্টেল বুকিং দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম। কারণ আপনার কস্ট কাটিংয়ের জন্য আপনি যে কোনো সার্ভিসই নিতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই, যার জন্য যেটা কনভিনিয়েন্ট সে সেটা ব্যবহার করবে। এই পর্যায়ে ভিসা সাকসেসফুলি পাওয়ার জন্য আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে। এতক্ষণ যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে আপনি বিভিন্ন ওয়েবসাইট অথবা তাদের জার্মান অপরচুনিটি কার্ডের পোর্টাল থেকেও আপনি পেয়ে যেতেন, বাট এমন কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে যেটার কথা কোথাও বলা নেই। সেই বিষয়টা আপনাদেরকে জানতে হবে যে কী কী ডকুমেন্টস আমার ভিসার জন্য এক্স্যাক্ট প্রয়োজন। কারণ এই ডকুমেন্টসগুলোর কথা তো আপনি আমি থেকে শুরু করে সবাই জানি, বাট এমন কিছু ডকুমেন্টস আছে যেটার কথা আমরা অনেকেই জানি না। আর যেই ডকুমেন্টসটার উপরেই কিন্তু আপনার ভিসা ডিসিশনটা আসবে, কারণ আপনার কাছে যখন এক্সট্রা কিছু থাকবে তখনই আপনি এক্সট্রা মার্কও পাবেন। এখন চলে আসি জার্মান অপরচুনিটি কার্ডের রিয়েল ফেস নিয়ে। জার্মান অপরচুনিটি কার্ডটা একটা ইন্টারভিউ বেসড ভিসা। আপনি যখন আপনার ডকুমেন্টসগুলো অ্যাম্বাসিতে সাবমিট করবেন, অ্যাম্বাসি আপনাকে একটা ইন্টারভিউ ডেট দিবে। সেই ইন্টারভিউতে আপনাকে কি প্রশ্ন করবে, সেই ইন্টারভিউতে আপনি কি উত্তর দিচ্ছেন, এটার উপরে ভিত্তি করে আপনার ভিসাটা হবে। সেখানে সবথেকে কমন এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটাই থাকবে জার্মান জব মার্কেট সম্পর্কে। তাই আপনার পোস্ট, আপনার কেরিয়ার সম্পর্কে জার্মানিতে আপনার অপরচুনিটি কতটুকু সে বিষয়ে আপনার কাছে একটা ডাটা লিস্ট থাকতে হবে। বিষয়টাকে যদি সহজভাবে বলি, অ্যাপ্লিকেশন পিরিয়ডের ভিতরে জার্মানির বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করতে পারাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার সিভি এবং কভার লেটারগুলো বিভিন্ন কোম্পানির কাছে পাঠানোর মাধ্যমে যদি কোনো কোম্পানি থেকে কোনো ইন্টারভিউ কল অথবা কোনো ইনভাইটেশন অথবা কোনো ধরনের কোনো রিজেকশন আপনি পান, সেটাও আপনার ইন্টারভিউর জন্য একটা বড় হাতিয়ার হতে পারে। যে সাপোর্টটা আমরা সাধারণত দিয়ে থাকি যখন আমাদের মাধ্যমে কেউ প্রসেস করে, আমরা শুধুমাত্র ফাইলগুলো গুছিয়ে দিয়ে বসে থাকি না। তার জন্য সিভি তৈরি করা, কভার লেটার তৈরি করা, কোম্পানি খোঁজা, ডাটা অ্যানালাইসিস করা, একটা স্ট্যাটিস্টিক্স তৈরি করা, একটা ডাটা বেস তৈরি করা যে কোন কোন কোম্পানিতে তার এই প্রফেশনের চাহিদা আছে, সেই কোম্পানির স্যালারি রেঞ্জ কত, আমার ফিউচার গ্রোথ কী হতে পারে এবং এখানে চাকরি পাওয়ার জন্য কী কী এক্সট্রা আমার অ্যাক্টিভিটিস প্রয়োজন হতে পারে, কেন একটা জার্মান কোম্পানি আমাকে নিবে এবং কেন আমার মনে হচ্ছে আমার স্কিলটা সেখানে কাজে লাগতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে বের করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি তার ডকুমেন্টসগুলো প্রপার কোম্পানির কাছে পাঠানোর মাধ্যমে ভালো একটা রেসপন্স ও ফিডব্যাক যেন তৈরি করা যায়। কারণ যখন ইন্টারভিউ বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি জার্মানির কোনো কোম্পানির সাথে আদৌ যোগাযোগ করতে পেরেছেন কিনা, আর তখন যদি আপনার কাছে কোনো প্রপার অ্যান্সার না থাকে তখন কিন্তু আপনি কোনো ডেডিকেটেড অ্যাপ্লিকেন্ট হিসেবে কাউন্ট হবেন না। কারণ একজন ডেডিকেটেড অ্যাপ্লিকেন্ট মানেই হচ্ছে সে তার ফিউচার এবং তার কোম্পানি সম্পর্কে অনেক সিরিয়াস। তাই কোম্পানির সাথে যোগাযোগ, অ্যাপ্লিকেশন এবং কোম্পানি থেকে ফিডব্যাকগুলো জার্মান অ্যাম্বাসির কাছে বলতে পারাটা এবং এটা নিয়ে আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করার মাধ্যমেই আপনি একটা ভালো রেসপন্স সেখান থেকে নিতে পারেন এবং আপনার ভিসাটা আপনি এনশিওর করতে পারেন। যদি কোনো কোম্পানি থেকে একটা ইনভিটেশন পাওয়া যায়, যতগুলো ডকুমেন্টসের কথা আমি বললাম এই 9-10টা ডকুমেন্টস এক সাইডে আর জার্মান কোম্পানির একটা ইনভাইটেশন আরেক সাইডে। তাই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে Documents প্রিপারেশনের পাশাপাশি কোম্পানি থেকে কোনো রেসপন্সকে নিয়ে আসা। বাট ব্যাপার হচ্ছে সবার স্কিল এবং এক্সপিরিয়েন্স সমান না, আর আমার পক্ষেও সম্ভব না যে আপনার জন্য জোর করে অফার লেটার নিয়ে আসা। তাই আমরা চেষ্টা করি প্রপার গাইডলাইনটা দেওয়ার, যেন আপনি আপনার স্কিল অনুযায়ী ভালো কিছু আশা করতে পারেন। এর পাশাপাশি আরেকটা ব্যারিয়ার হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আর আমাদের এমআরসি স্টেশন থেকে যারা প্রসেস করে সবার জন্যই আমাদের একটা ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে, যেন ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাকেও তারা ওভারকাম করতে পারে। আর এই সব কিছু ব্লেন্ড করলেই একটা সফলতা আসতে পারে। সফলতা কখনোই ঘুমিয়ে ঘুমিয়ে, কখনোই ভিডিও দেখে দেখে হবে না। সফলতার জন্য আপনাকে কষ্ট করতে হবে, বাট কষ্টটা কিভাবে করবেন, কতটুকু করতে হবে এবং প্রপার ওয়েটা কি, সেটা আমি আপনাকে দেখাতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।